free fire এ সবার আগে ল্যান্ড করাই হলো প্রো প্লেয়ারের একটি বড় উদাহরণ। 1 vs 4 ম্যাচে ঢুকলেই মনে হয় যেন ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে পড়ছি। ধাবা ধাপ মার দাও। free fire এ এসএমজিএমও গানের কোনো বিকল্প নেই। যদিও আমরা এখনো এসএমজিএমও গানের কোনো সন্ধান পাইনি। জীবনটা খুবই ঝুঁকিপূর্ণর দিকে এগিয়ে যাচ্ছে। আরে বাস, এনিমি আমার সামনে। ভয় পাই নাকি আমি? আমি তো হ্যাকার। একজন গেল, বাকি কারা আছিস আসই। বলতে না বলতে শেষরার মতো আরেকজন এসে পড়েছে। ফ্রিতে দাওয়াত পেলে এরা কোনো সময় মিস করে না। সালা কিল চুরি করে নিল, এ তো কঠিন মাদার চুতরে। হে বৎস, তুমি কেন ওয়ালের ভিতর লাগাইতেছো স্বচ্ছ? হ্যালো গাইস, আসলে এনিমিরা আমার ওয়াল মারার স্টাইল দেখে পাগল হয়ে যায়। এনিমিরা আর কি খেলবে, ম্যাচে ঢুকলেই আমার বিগ ফ্যান বিগ ফ্যান বলে চিল্লাতে থাকে। না, এসব নিয়ে আর পারি না। ওই যে আরেকজন হাতি পা পা করে মার খাওয়ার জন্য এগিয়ে আসছে। এই লো মার খাও, এই নাও। গাইস, এটাকে আমি হাতেও মারবো না, বাতেও মারবো না, এটাকে আমি গ্রেনেডে মারবো।